জগন্নাথ ধাম দর্শনে এলেন, কেমন দেখলেন?
কি করব?
হ্যাঁ।
ভীষণ ভালো লেগেছে, সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে।
আচ্ছা, এর
অনেকটা বড় জায়গা নিয়ে হয়েছে।
এর আগে দীঘায় বেড়াতে এসেছেন?
একদম।
দীঘা এই যে নতুন পালক জগন্নাথ ধাম হওয়ার পরে এখন দীঘা বেড়াতে এলে কতটা আকর্ষণীয় মনে হচ্ছে দীঘা?
হ্যাঁ, মন্দিরের জন্য একটা আলাদা আকর্ষণ হয়েছে অবশ্যই, আর খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে।
কেমন দেখছেন, কতটা ভিড় হচ্ছে?
এখনো অবধি তো বুঝতে পারছি না, তবে ভিড় হচ্ছে নিশ্চয়ই। দিনের বেলা এতটা ভিড় যখন, ভিড় তো হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, কোথা থেকে এসেছেন দিদি?
আমরা কলকাতা থেকে এসেছি।
আমরা দিল্লি থেকে আসছি।
আচ্ছা।
এক মিনিট একটু বলবেন দিলে।
জগন্নাথ ধাম দর্শন করলেন?
হ্যাঁ, করলাম।
আচ্ছা আচ্ছা, কেমন কেমন দেখলেন এখানে জগন্নাথ ধাম?
Very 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 good, very excellent. ভালো, ভারী সুন্দর, ভারী সুন্দর, মনোরম এবং সুন্দর।
এই যে দীঘা পর্যটন কেন্দ্রে আবার একটা নতুন পালক এই যে জগন্নাথ ধাম হওয়ার পরে এটা দীঘা পর্যটন কেন্দ্রে কতটা উন্নয়ন হিসাবে আপনার দেখছেন বা কতটা আরো এখানে সাজানো গোছানো করে কতটা আরো ভালোভাবে এই মন্দিরটাকে সবার সামনে তুলে ধরা যায়, তার জন্য কি কি পদক্ষেপ নিলে সরকারের পক্ষ থেকে আরো এখানে খুব ভালো মানুষের বা পর্যটকদের ভিড় জমবে?
আচ্ছা,
এখানে এমনি অনেকটাই ভালো, কিন্তু তার সাথে যদি একটু বেশি ক্লিন হয়, আরো জিনিসটা আরো সুন্দর হয় যদি আমি সরকার নিশ্চয়ই করবে, এটা আরো সুন্দর।
ভবিষ্যতে এটা আরো সুন্দর হয়ে উঠবে, আরো আকর্ষণীয় হয়ে উঠবে, যেহেতু এত সুন্দর একটা জিনিস তৈরি হয়েছে। দীঘার গুরুত্ব অনেক অনেক বেড়ে গেল, এইটুকুনি আমি বলতে পারি।
আপনার নাম?
প্রদীপ ব্যানার্জি।
কোথা থেকে এসছেন?
কলকাতা থেকে আমরা।
এই আমরা ওইখানে দাঁড়াই।
আচ্ছা, এই দীঘার জগন্নাথ ধাম দর্শন করলেন,
খুব সুন্দর, আধ্যাত্মিক চেতনা ভালো হয়েছে, আমাদের খুব পছন্দ, মনোরম।
খুব ভালো লাগলো আপনাকে, ভালো লাগলো, ভালো লাগলো।
কিন্তু আমরা যেহেতু সুখী মানুষ, তাই আমাদের একটু ইয়ে হয়ে যাচ্ছে, নাহলে আমরা এখানে বসে শ্রবণ করতাম, মনন করতাম, কিন্তু আমাদের সময় কম, একদিনের জন্য তো আসা। যাই হোক, দিদিকে এর জন্য দিদিকে thank you, আর কিছু বলার নেই। আমরা শুনে
আচ্ছা, দীঘা পর্যটন কেন্দ্রে যে জগন্নাথ হওয়ার পরে এটা কতটা পর্যটকের কাছে আকর্ষণীয় হয়ে উঠছে?
হয়ে উঠছে না, উঠেছে, আর এর জন্যই আমরা এসেছি। কেন আমরা জগন্নাথ, আসল জগন্নাথে অনেকবারই গেছি, কিন্তু এটা আমরা দেখার জন্য আগ্রহী, তাই আমরা এলাম, দেখলাম, খুবই ভালো।
আপনার নাম?
তপতি ব্যানার্জি।
কোথা থেকে এসেছেন?
ওই তো কলকাতা।
Thank you, অসংখ্য ধন্যবাদ। আসছেন জগন্নাথ ধাম দর্শন করার পরে।